গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যবস্থাপনায় ভিডিপি মৌলিক প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের দশ দিন ব্যাপী প্রশিক্ষণের দশম প্রশিক্ষণ চতুর্থ ধাপ কর্মশালার ভিডিপি মৌলিক প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানাধীন নারায়ণহাটস্থ নারায়ণহাট আদর্শ ডিগ্রি কলেজ মিলনায়তনে উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা আরজিনা আক্তারের সভাপতিত্বে এবং উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক মোহাম্মদ মিজানুর রহমানের তত্ত্বাবধানে ও পিসি মোহাম্মদ সেলিম উদ্দিন এর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। এতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণহাট আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষ তৌহিদুল আলম, নারায়ণহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তাহের চৌধুরী, চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউল আলম। এই সময় উপস্থিত ছিলেন union Ansar platoon commander Mohammad Jane Alam, Mohammad Nizam Uddin, সহকারী union Ansar platoon commander Mohammad Tajul Islam, Abul Kalam, দলনেতা মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ নাজমুল তারেক, মোহাম্মদ বেলাল, দলনেত্রী হোছনে আরা সহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের প্রশিক্ষণার্থীবৃন্দ।
বিশেষ অতিথিবৃন্দ এবং সমাপনী অনুষ্ঠানে উপস্থিত এর সাথে সংশ্লিষ্ট সকল ইউনিয়ন আনসার কমান্ডার, দলনেতা দলনেত্রী এবং মিডিয়া কর্তৃপক্ষ বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় প্রশিক্ষণার্থী সদস্য সদস্যবৃন্দ, সকলের প্রতি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি সেই মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আপনারা অনেক ধৈর্য সহকারে আজকে আমাদের এই শৃঙ্খলার একটা দশ দিন মেয়াদী মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানের সফল সমাপ্তি করতে যাচ্ছি। এর জন্য আপনাদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই প্রশিক্ষণটা আসলে সনদপত্র বিতরণের অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নেই। এই অনুষ্ঠানটা এবং এই প্রশিক্ষণটা আপনাদের জীবনে অনেক কিছু শিকার আছে। এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে আপনারা জানতে পারছেন কিভাবে এই প্রশিক্ষণ থেকে আপনারা একজন উদ্যোক্তা হওয়া যায়, গ্রামের আইন শৃঙ্খলা রক্ষা, মাদক চোরাচালান এবং কিভাবে উদ্যোগী হওয়া যায় ও দেশের জন্য, গ্রামের জন্য, সমাজের জন্য কিভাবে উন্নয়নমূলক কাজকর্ম করে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা আটটি দপ্তরের দপ্তর প্রধানগণ তাদের ডিপার্টমেন্ট সম্পর্কে বিভিন্ন প্রাথমিক বিভিন্ন প্রাথমিক জ্ঞান দিয়েছেন এবং এর উপর ভিত্তি করে আপনারা এই প্রশিক্ষণটা করার পরে এই বাহিনী থেকে অনেক সুযোগ সুবিধা পাবেন, যার ফলে এই বাহিনী থেকে আপনি কারিগরি প্রশিক্ষণ পাওয়ার সুযোগ সুবিধা এবং প্রশিক্ষণটা করার পরে আপনি বিশ্বের সর্ববৃহৎ বাহিনীর একজন সদস্য হতে পারছেন এবং দুর্গাপূজা, নির্বাচন, দুর্যোগ ব্যবস্থাপনা সহ সরকারি যে কোনো অঙ্গীভূত হিসেবে আপনারা স্বল্পকালীন দায়িত্ব পালন করার জন্য সুযোগ পাবেন। এছাড়াও আপনারা বিভিন্ন উন্নয়নমূলক এবং ভালো কাজের পুরস্কার স্বরূপ বাহিনী তাদেরকে পুরস্কৃত করার একটা সুযোগ করে দিয়েছে এবং আপনারা একটা সম্মানী ভাতা পাবেন। দশ দিনের দৈনিক ভাতা হিসেবে আপনারা দেড় হাজার টাকা একটা সম্মানী ভাতা পাবেন এবং একটা সরকারি সনদপত্র আমরা আজকে বিতরণ করব। তারপরে আপনারা যে এতদিন পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের প্রশিক্ষণটা সফলভাবে সমাপ্তি করার জন্য সহযোগিতা করেছেন এবং আমাদের মাঝে আজকের এই প্রশিক্ষণে উপস্থিত হয়েছেন আপনাদের এলাকার এবং আমাদের এই ইউনিয়নের সম্মানিত সুযোগ্য স্যারেরা আজকে আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে অনেক আনন্দিত করেছে এবং আমাদের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে স্যারদেরকে
জন্য এই ভেন্যু হওয়ার কারণে আমাদের এলাকার অনেক এই আনসার ভিডিপি সদস্য নিযুক্ত নিযুক্ত প্রাপ্ত হয়েছেন। ভবিষ্যতে আপনারা সরকারি যে কোনো, আজকে থেকে আপনারা এই সরকারের একটা অংশ, সরকারি যে কোনো কার্যক্রম, সামাজিক অনুষ্ঠান বলেন, রাজনৈতিক অনুষ্ঠান বলেন, জাতীয় অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠানে সরকার ওই চাহিবা মাত্র আপনাদেরকে ওইখানে অংশগ্রহণ করতে হবে এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে।
পারবেন। এই প্রশিক্ষণগুলো আপনারা নিয়েছেন এবং জাতীয় জাতীয় জীবনে আমরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারবেন এই প্রত্যাশা করছি আমি। পরিশেষে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
আমাদের জাতীয় দুর্যোগপূর্ণ বিভিন্ন কর্মকাণ্ডে জাতীয় নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ কাজে আপনাদেরকে সরকার নিয়োগ করবেন। সেখানে আপনারা আপনাদের নিজেদের সাধ্যমতো আপনার উপর অর্পিত দায়িত্ব পালন করে আমাদের সমাজের, আমাদের দেশের যাতে উপকার হয়, মঙ্গল হয়, সেই চেষ্টাই আপনাদের থাকবে। আপনারা যারা এই প্রশিক্ষণ কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন, আমি তাদের ভবিষ্যৎ সাফল্য কামনা করছি। আপনাদের এই প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারেন, জাতির বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে অংশগ্রহণ করে এই দেশ এবং জাতির সেবায়।
বাহিনী আমাদের কার্যক্রম সম্পর্কে চমৎকার ধারণা দিয়েছেন মাননীয় অধ্যক্ষ মহোদয়। স্যারকে আমাদের বাহিনীর পক্ষ থেকে, এই প্রশিক্ষণ সমাপনী প্রশিক্ষণার্থীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। কষ্ট করে স্যার দয় এবং এই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহোদয়, হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় সহ অধ্যক্ষ মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে, সার্বিক সহযোগিতায় আজকের আমাদের এই দশ দিন ব্যাপী গ্রামভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণের চতুর্থ ধাপ সমাপনীর সমাপ্তের পথে।